আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে কালারফুল খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড পার্টিওয়ার দেখাবো ভিউয়ার্স, একদম স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে? এটা সিকোয়েন্স আমরাই কাজ করা চুনরি প্রিন্ট আনারকলি প্যাটার্নে পাবেন, ষোলো কলের একটা গ্রাউন্ড। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার একটাই?
কালার একটাই,
আচ্ছা, একটাই কালার দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এগুলো সব গ্রাউন্ডের ভিতরে দেখাবো আজকে। আজকে থ্রি পিস আছে, গ্রাউন্ড আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো রেডি ড্রেস দেখাবো, ঠিক আছে? প্রাইস থাকবে কত?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে। দেন এইটা হচ্ছে এটার ওড়না ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু সিল্কি কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, লেসার করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়না, ওটা খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু টোটাল সাতটা কালার।
সাতটা কালার। আচ্ছা, এটা সাত কালার, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, সাতশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
সেম ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে।
বডি কত থেকে কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। একদম লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ আপু, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকবে সেম সাতশো টাকা। এটা দেখেন অলিভ কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা রাজস্থানি বুটিক্সের ভিতর, নিচে টার্সেল করা জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। ওকে, আচ্ছা একটাই কালার আছে, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে সেম এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, একদম গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এগুলো কিন্তু ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর কারচুপি কাজ করা থাকবে, এটাও রাজস্থানি বুটিক্স, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা পমপম দেখাবো ভিউয়ার্স, এটা পমপম আনারকলি সম্পূর্ণ লেস ওয়ার্ক করা থাকবে, এটা প্যানেলেও পমপম লেস পাচ্ছেন। এটা লিলেন কটন ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্কের উপর স্কিন করা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে বাটার সিল্কের ভিতরে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল চারটা।
টোটাল চার টাকা।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে।
ঢাকার ভিতরে এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারি, আশি টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটা রেড কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর, এটা নায়রা গারারা, এটা হচ্ছে ঘাড়ারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকবে অনলি ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু একদম ইনটেক একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদম ইনটেক, মাত্রই দেখাচ্ছি। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটার একটা কালার আছে,
এটার দুইটা কালারই কিন্তু হিট কালার, এটা অরেঞ্জ কালার।
এটার সাথে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখ, এটা গঙ্গা প্রিন্টের ভিতরে পাবেন, লিলেন কটন, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এইটা দেখেন, এটা স্টোনের কাজ করা, খুব সুন্দর লিলেন কটন। এটা হচ্ছে এটার ঘাড়াটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা বটল গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে কাজ, হাতায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে দুইটা।
কালার থাকবে দুইটা,
আচ্ছা, টোটাল দুইটা কালার। এটা হচ্ছে white colour, same salwar same ওড়না।
same salwar same ওড়না থাকবে।
ভিউয়ার্স, এটা হচ্ছে ঘাড়ারা, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক, এটা পাজামাটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে টোটাল তিনটা। এটা পেস্ট কালার, এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা জবা প্রিন্ট থ্রি পিস দেখাবো ভিউয়ার্স, এটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান কার্ড, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
প্যান্টের নিচেও আপু সেম কাজ করা থাকবে।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, কালার আছে এটার ভিতরে তিনটা কালার, এটা হোয়াইট কালার, সালোয়ার সেম থাকবে।
সেলোয়ার সেম থাকবে,
এটার ভিতরে এটা হচ্ছে yellow colour, price same ছয়শো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা কটন গাউন, ঠিক আছে। এটা হবে প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা ইয়েলো colour.
এটা হচ্ছে last one colour, yellow colour, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।